The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের জনাথন সুইফট, যিনি একজন ইংরেজি সাহিত্যিক, সেই জনাথন সুইফট নিয়ে আজ আমরা আলোচনা করব। অর্থাৎ তার জীবনী, তার লেখা, এই সমস্ত জিনিস নিয়ে আজ আমরা আলোচনা করব। চলো তাহলে শুরু করছি। জনাথন সুইফটের লেখা গ্যালিভার ট্রাভেলস, এই যে গল্পটির আমি নাম বললাম, এই গল্পটি এমন কোনো কিশোর বা এমন কোনো ব্যক্তি পড়েনি বা সিনেমা দেখেনি, এটা হয়তো বিশ্বাস করাই যাবে না। সেই এক ছিল দৈত্যের মতো গ্যালিভার, এবং জাহাজ ডুবির ফলে সে একটি লিলিপুটদের দেশে পৌঁছে গিয়েছিল, যেখানকার মানুষেরা কেউই দু ফুটের বেশি ছিল না। লিলিপুটেরা সেই গ্যালিভার্সকে দেখে, অর্থাৎ দৈত্যের মতো আকারের সেই ব্যক্তিকে দেখে কত কি কাণ্ডই না করলো, সে এক হই হই রই রই ব্যাপার। আবার আমরা দেখতে পাই দ্বিতীয়বার গ্যালিভার্স এসে পড়েছিল ব্রব ডিংনাগের দেশে। আবার সেখানকার যে আদিবাসীরা, সেই আদিবাসীরা ছিল এক একজন বড় বড় দৈত্যের মতো দেখতে। আমরা এই গ্যালিভার ট্রাভেলসকে বিশ্বের শিশু সাহিত্যের ইতিহাসে এক আশ্চর্য বই হিসাবে মানতেই পারি। কোটি কোটি কিশোর কিশোরী, এমনকি যুবক যুবতী এই পাঠ্য বই পড়ে, পাঠ্য তো নয়, এই একটি রোমাঞ্চকর একটি বই পড়ে মুগ্ধ হয়ে গিয়েছিল এবং তার সুখ্যাতি পৃথিবীময় ছড়িয়ে পড়েছিল। এই যে পৃথিবীময় ছড়িয়ে পড়েছিল, এই যে সুবিখ্যাত বই গ্যালিভার ট্রাভেলস, এটির লেখক হলেন আমাদের এই জনাথন সুইফট। সতেরোশো ছাব্বিশ সালের আটই আগস্ট, সেই ঐতিহাসিক দিন, উনষাট বছর বয়স যখন জনাথন সুইফটের, তখন আমরা দেখেছি এই গ্যালিভার ট্রাভেলসের পাণ্ডুলিপি তিনি প্রকাশ করেছিলেন। তাও আবার এই যে পাণ্ডুলিপি তিনি প্রকাশকের কাছে পাঠিয়েছিলেন নিজের নাম গোপন রেখে, রিচার্ড সিম্পসন নাম দিয়ে তিনি সম্পাদকের কাছে জানিয়েছিলেন যে তিনি গ্যালিভার এর কাকা। কয়েক বছর আগে তার ভাইপো গ্যালিভার তাকে তার ভ্রমণ বৃত্তান্ত সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ জানিয়েছিলেন এবং তার কাকাকে গ্যালিভার দায়িত্ব দিয়েছিল যে তিনি যেন প্রকাশকের কাছে তার এই ভ্রমণ বৃত্তান্তটি পৌঁছে দেয়। তিনি প্রকাশকের কাছে দুশো পাউন্ড অগ্রিম চেয়েছিলেন এই বইটির রয়্যালটি বাবদ। তিনি দায়িত্ব নিয়ে বলেছিলেন যে এই বইটি যদি মার্কেটে না চলে তাহলে তিনি যে অগ্রিম টাকাটি নিয়েছিলেন সেই টাকাটি তিনি প্রকাশককে ফেরত দিয়ে দিবেন। পাণ্ডুলিপিটি যখন প্রকাশক পড়েছিলেন তখন তার এটি পড়ে ভীষণ ভালো লেগেছিল এবং প্রকাশক এই বইটি ছাপাতে রাজিও হয়ে গিয়েছিলেন। সতেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দেই বছরের শেষের দিকে এই বইটি প্রকাশিত হয়েছিল। আমরা দেখতে পাই গ্যালিভার ট্রাভেলস পাঠক মহলে দারুণ সাড়া ফেলেছিল এবং প্রকাশক যতগুলি বই মুদ্রণ করেছিলেন প্রায় এক সপ্তাহের মধ্যে সমস্ত মুদ্রণ শেষ হয়ে গিয়েছিল। আমরা একটু জনাথন সুইফট সম্পর্কে দেখে নেই। জনাথন সুইফট ষোলোশো সাতষট্টি খ্রিস্টাব্দে তিরিশে নভেম্বর লন্ডনের ডাবলিন শহরে জন্মগ্রহণ করেছিলেন। তার মা এবং বাবা দুজনেই ছিলেন আইরিশ। জন্মের আগেই জনাথন সুইফট তার বাবাকে হারিয়েছিলেন। অতএব আমরা এটুকু ধরেই নিতে পারি যে তিনি তার মায়ের কাছে ছোটবেলা থেকে বড় হয়েছিলেন। জনাথন সুইফটকে তার এক আত্মীয় ছোটবেলা থেকেই বড় করেছিলেন। মাত্র পনেরো বছর বয়সে জনাথন সুইফট ট্রিনিটি নামক কলেজে ভর্তি হয়েছিলেন এবং এই ট্রিনিটি কলেজ থেকে তিনি ডিগ্রির পরীক্ষাও দিয়েছিলেন এবং সফলতার সাথে তিনি পাশও করেছিলেন। জনাথন সুইফটের এক দূর সম্পর্কের আত্মীয় ছিল। সেই দূর সম্পর্কের আত্মীয়র নাম হলো উইলিয়াম টেম্পল। তিনি ছিলেন একজন ক্ষমতাবান রাজনৈতিক নেতা। এছাড়াও তিনি ছিলেন সাহিত্য রসিক। তার এই ধরনের কার্যকলাপ জনাথন সুইফটকে এগিয়ে যেতে সাহায্য করেছিল। এছাড়াও তার এই যে আত্মীয়ের কথা বললাম, সেই আত্মীয়ের রাজদরবারেও বিশেষ প্রভাব ছিল। আমরা সেই সময় দেখেছিলাম আয়ারল্যান্ড, সেই আয়ারল্যান্ডে চলেছিল স্বাধীনতার সংগ্রাম। সেই সময় জনাথন সুইফট গিয়েছিলেন টেম্পলের কাছে একটি চাকরি খোঁজার জন্য। সেই সময় টেম্পল তাকে তার সচিবের চাকরির কাজটা দিয়েছিলেন। এরপরে আমরা দেখতে পাই জনাথন সুইফট অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিলেন। এরপর টেম্পলের সাথে তার সামান্য একটু বিষয় নিয়ে মনোমালিন্য হয়েছিল এবং এই মনোমালিন্য হওয়ার দরুন তিনি কিলরুটের এক গির্জায় পাদ্রির চাকরি নিয়েছিলেন। তবে বেশি দিন এই পাদ্রির চাকরি তিনি করেননি। টেম্পলের সাথে আবার সেই মনোমালিন্য দূর হয়ে যায় এবং পুরাতন কাজেই তিনি আবার ফিরে গিয়েছিলেন। জনাথন সুইফট তার যৌবনকালে তিনটি মেয়েকে ভালোবেসেছিলেন। এই তিনটি মেয়ে হলো যথাক্রমে ভ্যারিনা, স্টেলা ও ভ্যানেসা। তার প্রথম প্রেমিক ভ্যারিনা, তার কাছ থেকে বিয়ের ব্যাপারে জনাথন সুইফট প্রত্যাখ্যাত হয়েছিলেন এবং এই বিয়েতে তিনি প্রত্যাখ্যাত হয়ে তিনি পণ করেছিলেন যে তিনি আর জীবনে কোনোদিন বিয়ে করবেন না এবং নিজেকে চিরকুমার রাখার একটি অটল সিদ্ধান্তে তিনি রয়ে গিয়েছিলেন। যেহেতু তিনি বিয়ে করবেন না এটা শুনেছিলেন তার পরবর্তী যে দুটি প্রেমিকা ছিল, তা সত্ত্বেও স্টেলা ও ভ্যানিসা জনাথন সুইফটকে আমৃত্যু মানে মৃত্যু পর্যন্ত তাকে ভালোবেসে গিয়েছিলেন। প্রেমে ব্যর্থতা, নিঃসঙ্গতা, এছাড়াও আরো বিভিন্ন কারণে তিনি পুরোপুরি বিপর্যস্ত হয়ে গিয়েছিলেন এবং ধীরে ধীরে আমরা দেখতে পাই যখন তিনি বয়স হয়ে গিয়েছিল তার তার স্মৃতিশক্তি কিছুটা লোপ পেয়েছিল। তিনি তখন কিছুই মনে রাখতে পারতেন না, কাউকে চিনতে পারতেন না। নিজের বই নিজেই পড়তেন এবং বলতেন, বাহ, খুব সুন্দর বই তো, কার লেখা বইটি বলতে হবে, লেখকের প্রতিভা রয়েছে। তখন কোনো কোনো জন তাকে বলতেন, এটি তো আপনারই লেখা, আপনি বুঝতে পারছেন না বা চিনতে পারছেন না। তো এই ধরনের তার স্মৃতিশক্তি লোপ পেয়েছিল। সতেরোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে কর্তৃপক্ষ, মানে তিনি যেখানে চাকরি করতেন সেই কর্তৃপক্ষ তার এই খামখেয়ালিপনা দেখে তার দায়িত্ব পালনে যে অযোগ্য সেটি ঘোষিত করে। সেই সময়টিতে জনাথন সুইফট সত্যি প্রায় উন্মাদ হয়ে পড়েছিল। তিনি তখন সারাদিন পায়চারি করতেন, একবার সিঁড়ি দিয়ে উঠতেন, আবার সিঁড়ি দিয়ে নামতেন। সতেরোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে তিনি বুঝতে পারলেন যে আমি সম্পূর্ণ উন্মাদ হয়ে গিয়েছি। নিজে নিজেই উচ্চারণ করতে লাগলেন, I am a fool. তার মৃত্যুকালে তার বয়স হয়েছিল আটাত্তর বছর। মৃত্যুর পর তার যে জিনিসপত্রগুলি ছিল সেই জিনিসপত্রের মধ্যে আমরা দেখেছিলাম পাওয়া গিয়েছিল এক গোছা চুল। এই চুলগুলি কার ছিল, স্টেলার না ভেনেসার, সেই নিয়ে একটু দ্বিমত রয়েছে। জনাথন সুইফটের গ্যালিভার ট্রাভেলসের কথা তো আমরা জানলামই। এছাড়াও তিনি আরো যে কয়েকটি বই লিখেছিলেন সেগুলি হলো যথাক্রমে The Tale of a Tub, Battle of the Books, A Modest Proposal, Stellar স্মৃতি প্রভৃতি উল্লেখযোগ্য। যাই হোক, আমরা এই যে লেখক, এই কালজয়ী লেখক সম্পর্কে অনেক আলোচনাই করলাম। আমাদের আলোচনা এটুকুই। এরপরে আমরা কোনো সাহিত্যিক নিয়ে আবার আলোচনা করব। আজ তাহলে এটুকুই।